হাজার বিভুড় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যোগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শাসক আর শোষকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি।
তা যদি না হয়, মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল, পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে, তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কো ঠাঁই।
তাই গ্রামনগর, মাঠপাথার, বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চির আঁধার, তৈরি হও, কার বাছার
জোটেনি দুধ শুকনো মুখ, তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান, কলে মজুর, নওজোয়ান, জোট বাঁধো, এই মিছিল সব হারার, সব পাওয়ার, এই মিছিল প্রতিভার, যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনী চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার, সব পাওয়ার, এই মিছিল হও সামিল, হও সামিল, হও সামিল।
কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় বর্ষায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় বর্ষায়, দিন কাটে ভাগ্যের ভরসায়।
তুমি হও একজন তাদেরই, কাঁধে আজ তার ভার তুলে নাও, তুলে নাও, তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়, পৃথিবী তোমারে যে চায়, পৃথিবী তোমারে চায়।
অসাধারণ এক উপস্থাপনা। এই মিছিল সব হারার সব পাবার এই মিছিল, আবার তার সাথেই এরপরে আমাদের একটি নৃত্যানুষ্ঠান, কিন্তু কবিতার সাথে নৃত্যানুষ্ঠান, কালজয়ী কবিতার নৃত্যায়ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সামান্য ক্ষতি অবলম্বনে নৃত্যধারা কলা কেন্দ্র, তারা তাদের নৃত্য পরিবেশন করবে আমাদের সামনে এবং তার কর্ণধার শ্রীমতী অনন্যা চক্রবর্তী সমগ্র